হ্যালো, সঙ্গে Shamita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, সামনে খাবার প্লেট নিয়ে বসে আছি বলে মনে করো না যে আমি খুব একটা ভোজন রসিক মানুষ। আমি খুব একটা খাওয়া দাওয়া পছন্দ করি না, যা হোক আমার হলেই হলো। কিন্তু শীতের মরশুমে যে কড়াইশুঁটি যদি আমরা সেভ করে না রাখি, যদি প্রিজার্ভ করে না রাখি, তাহলে কিন্তু মুশকিল, সারা বছর কড়াইশুঁটি পাওয়া খুবই মুশকিল। আমাদের preservative দেওয়া কড়াইশুঁটি নিয়ে আসতে হয় দোকান থেকে কিনে। তো এখন দেখছিলাম যে প্রচুর মানুষই কীভাবে প্রিজার্ভ করে সেটা দেখাচ্ছে ভিডিওতে। তো আমি ভাবলাম যে আমি সারা বছর কীভাবে প্রিজার্ভ করে রাখি শীতকালে আসলে, সেটা তোমাদের একটু জানাই। শুধুমাত্র কড়াইশুঁটিটাকে ভালো করে ছাড়িয়ে এরকমভাবে নর্মাল একটা সুতির কাপড়ের ওপর হালকা করে ছড়িয়ে রেখে দিই ফ্যানের তলায়। বেশিক্ষণ না, 10-15 মিনিট বা হাফ অ্যান আওয়ার ছড়িয়ে রেখে দিই, যাতে কোনো ময়েশ্চার বা জল ফল না থাকে। একটু জাস্ট শুকিয়ে নিই, কিচ্ছু জল দিয়ে ধুই না বা কিচ্ছু জলে ফোটাই না, কিচ্ছু করি না। তারপর এরকম পাতলা ঝুড়িতে, ছোটো ছোটো ঝুড়িতে অল্প অল্প পরিমাণে নিয়ে এরকম হাওয়াতে যাতে প্রত্যেকটা কড়াইশুঁটির মানে দানা যাতে হালকা করে হাওয়া পায়, এবং ঝুড়ির মধ্যে রাখার কারণ যাতে নিচ দিয়ে ওপর দিয়ে সব দিক থেকে হাওয়া ঢোকে আর কি, সেইভাবে যাতে ভালোভাবে শুকোয় সেইভাবে রাখি। রেখে এটাকে ফ্রিজের নর্মাল যে কাউন্টার আছে সেখানে রেখে দিই, মানে ডিপ ফ্রিজিংয়ের জায়গায় নয়, যেরকম নর্মাল জায়গায় আমাদের খাবার থাকে সেরকম জায়গায় আমি রেখে দিই। এটা ধরো মানে দিন 10-15 রাখি। প্রথমে 7 দিন 8 দিন রাখার পর একটু বার করে নিই, বার করে আবার একটুখানি ভালো করে দেখো 7 দিন, এটা 8 দিন পর আমি বার করেছি। বার করার পর দেখো একটু একটু শুকিয়ে গেছে, কিছু কিছু ভালোই শুকিয়েছে, কিছু কিছু আর একটু শুকোবে এরকম অবস্থায় রয়েছে। এগুলোকে আমি একটু হালকা করে হাতে নেড়ে চেড়ে আবার আমি ভিতরে ঢুকিয়ে রাখি। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে আমি আরও একটা সেট ঝুড়ি রেডি করে ফেলেছি, আর এগুলো 7 দিন আগের করা, তো এগুলো অলরেডি শুকিয়ে যাচ্ছে, আর এগুলো একদম ফ্রেশ কড়াইশুঁটি। এগুলোকেও আবার ওরকমভাবে হালকা কাপড়ে শুকিয়ে নিয়ে আমি আবার করে এরকমভাবে ফ্রিজে ঢুকিয়ে রাখছি। তো 7 দিন বাদে যেগুলো বার করেছিলাম সেগুলোকে আরেকবার ঢুকিয়ে রাখছি, আর যেগুলো নতুন রেডি করেছি সেগুলোকেও আমি ঢুকিয়ে রাখবো আলাদা করে। তো এইভাবে আমি জাস্ট শুধুমাত্র শুকিয়ে ঢুকিয়ে রেখেছি, কোনো জল দিইনি, কিচ্ছু করিনি। এবার দেখো এটা প্রায় 20-22 দিন বাদে আমার, যার জন্য তোমাদের ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হলো, কারণ আমি এটা রেডি করেছি 20 দিন আগে, তো যতক্ষণ না পুরোটা প্রিপারেশন হচ্ছে তোমাদের দেখাতে পারছিলাম না। দেখো 20-22 দিন পর একদম পুরো শুকিয়ে জাস্ট যেরকম আমাদের ডালের দানা যেরকম হয় না সেরকম শুকিয়ে গেছে। তো এইটাকে কিন্তু খুব সুন্দর করে প্রিজার্ভ করা যাবে সারা বছর। মানে আমার তো আমি এটা প্রতি বছরই করি, তো আমি এটা ধরো আরামসে দুর্গাপুজো পর্যন্ত চলে যায়। তো আমি এটা এরকমভাবে পুরোটা যখন শুকিয়ে যায়, একদম ড্রাই হয়ে যায় মানে 20-22 দিন পর, তখন এরকমভাবে কাঁচের একটা শিশিতে, এয়ারটাইট শিশিতে আমি ঢুকিয়ে রাখি। তোমরা ওই জিপলক যে পাউচ আছে সেখানেও রাখতে পারো। তো জিপলক পাউচে করে রাখলে তোমরা ডিপ ফ্রিজেও রেখে দিতে পারো। আমি এটা কাঁচের শিশিতে রাখি, রেখে একদম এয়ারটাইট করে রেখে দিই। নর্মাল যে ফ্রিজিং আছে নর্মাল ফ্রিজিংয়ের মধ্যেই রেখে দিই, আমি ডিপ ফ্রিজে রাখি না, যেহেতু কাঁচের শিশি ফেটে যেতে পারে।
আমি তো মানে 3, 4, 5 মাস তো আরামসে চালিয়ে যেতে পারি। যখনই দরকার হয় প্রয়োজন মতন অল্প করে বার করে নিয়ে গরম জলে 10 মিনিট ভিজিয়ে রাখলে হয়ে যায়, বা ঠান্ডা জলে যদি ঘন্টা দুয়েক ভিজিয়ে রাখো তাহলে একদম ফ্রেশ সেরকম কড়াইশুটি হয় সেরকম হয়ে যায়। তো এরকম টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এখনও কড়াইশুটি কিন্তু খোলা, মানে কড়াইশুটি খোলা ছাড়ানো পাওয়া যাচ্ছে। যদি তোমাদের মনে হয় তোমরা করতে চাও তাহলে অবশ্যই কিনে নিয়ে চলে এসো। এবং খুব সিম্পল ওয়ে টু প্রিজার্ভ, মানে জাস্ট 20-25 দিন তোমাকে একটু শুকোতে হবে, আর কোনো খাটনি নেই, কিচ্ছু নেই। এভাবে প্রিজার্ভ করে নাও কড়াইশুটি সারা বছরের জন্য। আর সঙ্গে Shamita চ্যানেলকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর কমেন্টস করে জানাও কেমন লাগলো এই টিপসটা। টাটা।